আসসালামু আলাইকুম, SM Shahidur বলছি। দর্শক বন্ধুরা, বেশ কিছুদিন আগে আমি একটা ভিডিও আপলোড করেছিলাম আনসার ভিডিপির সদস্য নিবন্ধন কিভাবে করবেন বা রেজিস্ট্রেশন কিভাবে করবেন। ওই ভিডিওতে আমাকে অনেকেই কমেন্ট করে জানিয়েছেন যে ভাইয়া, আমি আনসার ভিডিপি সদস্য নিবন্ধন করার সময় আমি ভুল করেছি, কিভাবে সংশোধন করব। অনেকেই কমেন্ট করেছেন ভাই ভুল হলে করণীয় কি। অনেকে কিন্তু এরকম ধরনের অনেক কমেন্ট করেছে। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা ভুল হলে কিভাবে সংশোধন করবেন বা ভুল হলে করণীয় কি। আবার অনেকেই কমেন্ট করেছেন যে ভাইয়া আমি এনআইডি দিয়ে যখন নিবন্ধন করতে যাচ্ছি তখন দেখাচ্ছে এনআইডি নম্বর ভুল আছে, তাদের করণীয় কি, কেন ভুল দেখাচ্ছে, A to Z আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বিস্তারিত বলে দিব, লাইভ প্রুফ দেখিয়ে দিব। তো কেউ ভিডিও স্কিপ করবেন না, অবশ্যই যদি আপনাদের এই সমস্যা থেকে থাকে অবশ্যই আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি কন্টিনিউ করুন, ঠিক আছে? তাহলে কিন্তু আপনি ক্লিয়ার হয়ে যাবেন। যদি আপনার ভুল থাকে বা আপনি আবেদন করার সময় ভুল করেছেন তো সেক্ষেত্রে কিভাবে আপনি সংশোধন করতে পারবেন। তো দর্শক বন্ধুরা, ভিডিওতে লাইক করে পরবর্তী অংশটুকু দেখতে থাকুন। তো দর্শক বন্ধুরা, আপনারা পাশে দেখতে পাচ্ছেন মোবাইল স্ক্রিন। মোবাইল স্ক্রিন থেকে গুগল ক্রোম ব্রাউজারে আমি প্রবেশ করব। আমি আপনাদেরকে সিম্পলি দেখাবো যে ভুল হলে আপনি কিভাবে সংশোধন করবেন, ঠিক আছে? আপনারা পাশে দেখতে পাচ্ছেন মোবাইলের স্ক্রিন। তো মোবাইল স্ক্রিন থেকে আমি সার্চ বারে ক্লিক করব। এখানে লিখব আমি AVIMS, এটা লিখে আমি সিম্পলি সার্চ করব। এটা লিখে সার্চ করলে ঠিক এরকম ইন্টারফেস আমাদের সামনে শো হবে। এখান থেকে দেখতে পাচ্ছেন AVIMS, এটার উপরে ক্লিক করে দিব। এটার উপরে ক্লিক করে দিলে ঠিক এরকম ইন্টারফেস আপনারা দেখতে পাবেন। এখান থেকে দেখতে পাচ্ছেন আবেদন গ্রহণ চলছে, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দিলে কিন্তু আমার যে প্রোফাইলটা সেটা অলরেডি লগ ইন করা আছে। আপনাদের যদি না থাকে সেক্ষেত্রে আপনারা লগ ইন করে নেবেন। আচ্ছা, আপনাদের প্রোফাইল বা ড্যাশবোর্ড ঠিক এরকম দেখাবে। এখান থেকে আপনারা তথ্য সংশোধন করার জন্য যে কাজটি করবেন, এখানে দেখতে পাচ্ছেন প্রোফাইল দেখুন, ঠিক আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে কিন্তু আপনাদের যে প্রোফাইলটা সেটা কিন্তু আপনারা এখান থেকে বিস্তারিত দেখতে পাচ্ছেন। তো আপনারা মূলত সংশোধন করবেন কিভাবে, তাই না? তো এখান থেকে আপনারা যদি একটু উপরে লক্ষ্য করেন, এখানে দেখতে পাবেন এই যে এর একটা অপশান, এখানে আপনাকে ক্লিক করে দিতে হবে। আমি এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করলে আপনি এখানে কিছু অপশান দেখতে পাবেন। এই বক্সের মধ্যে কিছু আপনি অপশান দেখতে পাবেন, চারটি অপশান দেখতে পাবেন। প্রথম অপশান দেখতে পাবেন প্রোফাইল দেখুন, তারপরের অপশান প্রোফাইল হালনাগাদ করুন, তারপরের অপশান লগ ইন তথ্য হালনাগাদ এবং তারপরের অপশান সদস্য বিস্তারিত তথ্য। তো মূলত এই চার অপশান থেকে আপনি যতটুকু সংশোধন করা যায় আপনি এখান থেকে করতে পারবেন। তো সেক্ষেত্রে আপনি দেখতে পাচ্ছেন প্রোফাইল দেখুন, অলরেডি আমরা তো এর মধ্যে আছি। তারপর দেখতে পাচ্ছেন প্রোফাইল হালনাগাদ, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করলে দিলে এরকম ইন্টারফেস আসবে। এখান থেকে আপনারা বিস্তারিত সব কিছু দেখতে পাচ্ছেন। এখান থেকে মূলত আমরা ছবি চেঞ্জ করে নিতে পারবো। এই যে এখান থেকে দেখতে পাচ্ছেন চুজ ফাইলে ক্লিক করে আমরা ছবি পরিবর্তন করতে পারবো এবং এখান থেকে আমরা যে সিগনেচারটা দিয়েছিলাম, এখান থেকে যে দেখতে পাচ্ছেন সিগনেচার, আমরা এই সিগনেচারটা পরিবর্তন করতে পারবো। তার বেশি কিছু এখান থেকে কিন্তু আমরা পরিবর্তন করতে পারবো না, ঠিক আছে? আপনারা কিন্তু অবশ্যই বুঝে নেবেন, অবশ্যই আপনারা মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন এবং আমার কথাগুলো শুনবেন। তো এখান থেকে আপনার যদি ছবি পরিবর্তন করার প্রয়োজন হয় তাহলে কিন্তু এই ছবি এবং আপনার যে হচ্ছে সিগনেচার সেটা কিন্তু আপলোড করে এখানে হালনাগাদ করুন, এখানে ক্লিক করে দিবেন। হ্যাঁ ঠিক আছে, এই যে দেখতে পাচ্ছেন হালনাগাদ করুন, এখানে ক্লিক করে দিবেন। তো যেহেতু আমার এটা চেঞ্জ করার প্রয়োজন নাই, তো সেই জন্য আমি আবারও এই যে এখানে ক্লিক করব, দেন লগ ইন তথ্য হালনাগাদ এখানে ক্লিক করে দেবো। এখানে ক্লিক করে দিলে কিন্তু এখান থেকে আমরা শুধু পাসওয়ার্ডটাই চেঞ্জ করতে পারবো, অন্য কিছু চেঞ্জ করতে এখান থেকে পারবো না, ঠিক আছে। তো আপনাদের যাদের এগুলো সমস্যা আছে আপনারা তারা কিন্তু এগুলো সমস্যার সমাধান করে নিতে পারবেন। আবার এখানে ক্লিক করব, দেন সদস্য বিস্তারিত তথ্য এখানে ক্লিক করব। এখানটায় ক্লিক করার পর ঠিক আমাদের যে প্রোফাইলটা সেটা কিন্তু এখানে বিস্তারিত চলে আসবে। তো মূলত আমরা যখন একটা নিবন্ধন করি তখন কিন্তু এই বিস্তারিত তথ্যের এখানে আমরা সমস্ত তথ্য দিয়ে থাকি। তো আমরা এখান থেকে কি কি তথ্য সংশোধন করতে পারবো আপনারা একটু মনোযোগ সহকারে দেখুন। তো এখান থেকে দেখতে পাচ্ছেন ব্যক্তিগত তথ্য, এখান থেকে যদি আমি ক্লিক করি তো এখানে কিন্তু ব্যক্তিগত তথ্য কোনো এডিট করার বা চেঞ্জ করার কোনো সুযোগ নাই, কোনো অপশান কিন্তু আমাদেরকে দেয় নাই, আপনারা কিন্তু এটা চেঞ্জ করতে পারবেন না। তারপর শিক্ষাগত যোগ্যতা যদি ক্লিক করি একই অবস্থা, আপনারা কিন্তু কোনো কিছুই এখান থেকে চেঞ্জ করতে পারবেন না। তারপরে দেখতে পাচ্ছেন প্রশিক্ষণের তথ্য, এবং এখানে লেখা আছে দেখতে পাচ্ছেন যোগ করুন, ঠিক আছে, এখানে লেখা আছে যোগ করুন, তার মানে প্রশিক্ষণের তথ্য কিন্তু আপনি এখান থেকে যোগ করে দিতে পারবেন, ঠিক আছে। তো আমি এই যোগ করুন এর উপরে ক্লিক করে দেব। এর উপরে ক্লিক করে দিলে দেখতে পাচ্ছেন আমাদেরকে কি কিছু পপ আপ দিয়েছে যেটা আমরা এডিট করতে পারবো বা আমরা পুনরায় বসায় দিতে পারবো। তো তার জন্য এখানে দেখতে পাচ্ছেন প্রথমেই এই যে প্রশিক্ষণ, এখানে দেখতে পাচ্ছেন প্রশিক্ষণ আপনি নির্বাচন করে দিতে পারবেন, প্রশিক্ষণের তারিখ আপনি এখান থেকে নির্বাচন করবেন এবং কেন্দ্রের নাম এখান থেকে উল্লেখ করতে পারবেন। প্রশিক্ষণের সংযুক্ত আপনি যে প্রশিক্ষণ করেছেন তো সেই প্রশিক্ষণের যে সার্টিফিকেট আছে সেটা আপনি এখান থেকে আপলোড করতে পারবেন। তারপর এখান থেকে আপনি প্রশিক্ষণের বছর এখান থেকে নির্বাচন করতে পারবেন এবং প্রশিক্ষণের শেষ তারিখ এখান থেকে সিলেক্ট করতে পারবেন এবং প্রশিক্ষণের সনদপত্র আপনি যে সার্টিফিকেট পেয়েছেন সেই সার্টিফিকেট এখান থেকে নাম্বার বসিয়ে দিয়ে সংরক্ষণ করুন, দেখতে পাচ্ছেন এই যে সংরক্ষণ করুন, এখানে ক্লিক করে দিলে কিন্তু আপনার যে প্রশিক্ষণের তথ্যটা সেটা কিন্তু আপনারা এডিট করে নিতে পারবেন বা চেঞ্জ করে নিতে পারবেন। যদি না দিয়ে থাকেন দিতে পারবেন, বা আপনাদের যদি ভুল হয়ে থাকে প্রশিক্ষণের তথ্য সেটা কিন্তু আপনি সংশোধন করে নিতে পারবেন। এছাড়া আমি যদি নিচে যাই, পরিবারের সদস্যের তথ্য এখান থেকে আপনি এটাও এডিট করতে পারবেন না। তারপর দেখতে পাচ্ছেন আত্মীয়দের তথ্য, এটাও এডিট করতে পারবেন না। তারপরে দেখতে পাচ্ছেন পেশাগত তথ্য, এটাও কিন্তু আপনি এখান থেকে এডিট করতে পারবেন না। শুধুমাত্র আপনি কি করতে পারবেন, পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবেন, আপনার প্রোফাইলের ছবি এবং আপনার সিগনেচার আপনি চেঞ্জ করতে পারবেন এবং প্রশিক্ষণের যাবতীয় যে ডিটেলসটা সেটা কিন্তু আপনি তথ্য সংশোধন করতে পারবেন। এছাড়া আপনার নাম বা আপনার পিতামাতার নাম বা আপনার ফোন নাম্বার এগুলো কোনো কিছু কিন্তু আপনি চেঞ্জ করতে পারবেন না। আশা করি আপনি বুঝতে পেরেছেন এবং ক্লিয়ার হয়েছেন যে কী তথ্য আপনি সংশোধন করতে পারবেন আর কোন তথ্য সংশোধন করতে পারবেন না। তো এখন আসা যাক যাদের এনআইডি নাম্বার দিয়ে নিবন্ধন করতে গেলে এনআইডি নাম্বার ভুল দেখায়, তাদেরকে কেন দেখায়? আমি স্ক্রিনে কয়েকটা এনআইডি দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো সেখান থেকে আপনার এনআইডি নাম্বার যদি 13 ডিজিট অথবা 17 ডিজিটের হয়ে থাকে এবং এই এনআইডিটা অনেক আগের হয়ে গেছে, আপনি কোনো কারণে আপনার স্মার্ট কার্ড পাননি অথবা আপনার স্মার্ট কার্ড হয়ে গেছে, আপনার যে উপজেলা নির্বাচন অফিস সেই অফিসে কিন্তু আপনার স্মার্ট কার্ড চলে আসছে, আপনি সেখান থেকে কালেক্ট করেননি বা আপনি একবার চেক করেও দেখেননি যে আপনার স্মার্ট কার্ড হয়েছে কিনা। তো সেক্ষেত্রে যাদের 13 ডিজিট অথবা 17 ডিজিটের এনআইডি কার্ড, তাদের স্মার্ট কার্ড হয়ে গেছে, তারা যদি লেমিনেটিং করা 13 ডিজিট নাম্বার দিয়ে যদি নিবন্ধন করার জন্য আবেদন করেন, তো সেক্ষেত্রে কিন্তু নাম্বার ভুল দেখাবে, আপনাদের হবে না। তো আপনারা কি করবেন, যাদের 13 ডিজিট অথবা 17 ডিজিটের এনআইডি কার্ডের নাম্বার, তারা অবশ্যই একবার অনলাইনে চেক করে নেবেন যে আপনার স্মার্ট কার্ড হয়েছে কিনা। যদি স্মার্ট কার্ড হয়ে থাকে সেক্ষেত্রে আপনার উপজেলা নির্বাচন অফিস থেকে আপনার স্মার্ট কার্ডটা উঠিয়ে নিয়ে আসতে হবে। নিয়ে এসে যে 10 ডিজিটের নাম্বারটা, সেই নাম্বার দিয়ে যদি আপনি আবেদন করেন তাহলে অনায়াসে হয়ে যাবে। আর যদি আপনি দেখেন যে না আপনার স্মার্ট কার্ড হয়নি, সেক্ষেত্রে কিন্তু 13 ডিজিট অথবা 17 ডিজিট অথবা 10 ডিজিট যেটাই হোক না কেন আপনার কিন্তু ওটা দিয়ে আবেদন হবে। আমি এই সমস্যায় পড়েছিলাম যখন আমি প্রথম একটা আবেদন করি, তো তারটা দেখেছিলাম 13 ডিজিটের তার এনআইডি কার্ডের নাম্বার। আমি ওই এনআইডি কার্ড দিয়ে কিন্তু ট্রাই করেছি, দেখাচ্ছে আমারও সেম অবস্থা, এনআইডি কার্ড নাম্বার ভুল। তো সেক্ষেত্রে আমি তাকে বললাম যে আপনার স্মার্ট কার্ড হয়েছে কিনা, তো সে আমাকে বললো স্মার্ট কার্ড হয়েছে। তো আমি বললাম স্মার্ট কার্ড নিয়ে আসেন। তো স্মার্ট কার্ড নিয়ে আসার পর যে 10 ডিজিটের এনআইডি কার্ডের নাম্বার সেটা দিয়ে কিন্তু হয়ে গেছে। তো এই কারণেও কিন্তু এনআইডি কার্ডের নাম্বার ভুল দেখায়। তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। তো ভিডিও থেকে যদি কিছু বুঝতে পারেন বা আপনাদের এই ভিডিও একটু হলেও উপকারে আসে, অবশ্যই ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। দেখা হবে নতুন কোনো টিউটোরিয়ালে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।